বেশিরভাগ মহিলাদের তালিম তালিমে দানের নামে রিজিকের অংশ বলে মহিলাদের কাছ থেকে চাল ডাল তৈল মাছ মাংস এবং কাঁচা সবজি নিয়ে থাকে ইসলামী দেশে একটা কতটুকু সত্য এখন তালিমের মহিলারা বলে নবী করিম সাদ সাল্লামের সুন্ন ঠিকমতো পালন করতে আমল হিসেব আমল হিসাবে তিন দিন সাত দিন তেরো দিন এবং চল্লিশ দিন কোনো প্রকার খাবার না খেয়ে শুধু খেজুর পানি খেয়ে থাকতে হবে এবং তাতে করে বেহেস্তে যাওয়া যাবে তালিমের মহিলারা বলে ওদের দান করলে বেশি মানে তিনগুণ সব মসজিদ মাদ্রাসায় দান করলে একজন সব হবে এটা কতটা সত্য পুরাটাই ভুয়া এবং ভুগাস আমাদের দেশে মেয়েদের তালিমের নামে অনেক ফেতনা চলতেছে ওলামা একরাম প্রমিনেন্ট আলিম সমাজে যারা আছেন তাদের তত্ত্বাবধান ছাড়া এরকম নিজেরা নিজেরা দিন প্রচারের নামে যা করছেন এগুলো বেশিরভাগ ক্ষেত্রে ফিতনায় পরিণত হয় আল্লাহ আমাদের এই সমস্ত মা বন্ধুকে হেদায়েত দান করুন তারা এই সমস্ত ভুলভাল কথা বলে তাদের ঠিকানা জাহান্নাম নাম করছেন কারণ নবীজি বলেছেন মান কাদাবা আলী আমা তাহমেদান ফালিয়া দাবা ও আমা কাদা হমিনান নার যে ব্যক্তি মিথ্যা হাদিস আমার নামে বলবে আমি যেটা বলি না এটা বলবে সেজন্য তার জাহান নামে তার ঠিকানা জেনে রাখে তার জাহান নামে টিকেটের রিজার্ভেশন যেন সে করে নিল এজন্য সতর্ক থাকতে হবে এরপর প্রশ্ন হলো একটা কীটনাশক কোম্পানিতে আমি জব করি প্রতি মাসে আমার স্যালারি হতে নির্ধারিত পার্সেন্ট কেটে নেওয়া হয় যে অংশ প্রতি কাটে সেই পরিমাণ অংশ কোম্পানিও আমার প্রভিডেন্ট ফান্ডে জমা রাখে চাকরি শেষে আমার বেতন হতে কেটে জমাকৃত জমাকৃত টাকা প্লাস কোম্পানি অংশ বাদেও অতিরিক্ত অর্থ প্রদান করে এখন আমার প্রশ্ন হলো অতিরিক্ত প্রদানকৃত অর্থ সুদ হিসাবে গণ্য হবে কিনা ভাইরা আমার এটা খুব কমন একটা প্রশ্ন সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানেই এই নিয়ম আছে যে চাকরি যখন করবেন বেতনের একটা অংশ কেটে রাখা হয় এই টাকার সাথে আপনার চাকরিদাতা প্রতিষ্ঠান সেটা সরকারি প্রতিষ্ঠান হোক আর বেসরকারি প্রতিষ্ঠান হোক আলাদা কিছু প্লাস করে দেয় অনেক সময় এটাকে সুদ বলেই দেয় এটা মূলত সুদ হবে না সুদের মধ্যে এটা পড়বে না কেন পড়বে না কারণ হলো এই টাকাটা আপনি লোন হিসাবে নিয়েছেন এবং দেওয়ার সময় বাড়ায় দিছেন আপনার কাছ থেকে কোম্পানি বা সরকার লোন নিয়েছে দেওয়ার সময় বাড়াই দিয়েছে ব্যাপারটা এরকম না কুল্ল কারজেন জাল্লা না ফান ফাহুয়া রিবা লোন নিয়ে অতিরিক্ত দিলে সেটা রিবা হয় সুদ হয় এখানে সেটা হয় নাই তাহলে কি হয়েছে এখানে আপনি যা পেতেন সেখান থেকে আপনাকে কম দিয়ে রেখে দিয়েছে কেমন যেন আপনার বেতনই কম দিয়েছে দেওয়ার সময় অতিরিক্ত অংশ প্লাস করে দিয়েছে এটা সুদের সংজ্ঞায় পড়ে না আপনি তাকে কিছু দিয়েছেন এর বিপরীতে অতিরিক্ত নিয়েছেন এই গিভেন টেকটা হয় না আপনি দেনই নাই কিছু আসলে তার যার কারণে সুদ হবে না তবে হ্যাঁ সরকারি চাকরিতে বেসরকারিতেও থাকতে পারে একটা নিয়ম আছে এখন যে একটা পার্সেন্টেজ এর পরে বাধ্যতামূলক যেটা প্রভিডেন্ট ফান্ডে কাটা হবে এর বাইরের যেটা আপনি ঐচ্ছিক ভাবে কাটতে পারেন সেটা যদি আপনি ইচ্ছাকৃত কাটেন এবং সেখানে অতিরিক্ত টাকা দেয় তাহলে সেটা সুদ হবে আর যেটা বাধ্যতামূলক কেটে নেওয়া হচ্ছে আপনার চা বেতন থেকে আপনাকে দেওয়া হচ্ছে না চাকরি ছাড়লে বা অবসরে গেলে তখন আপনাকে অতিরিক্ত দেওয়া হচ্ছে এই অতিরিক্ত নেওয়াটা সুদ হবে না এ বিষয়ে বাংলাদেশের প্রচুর যশা সবাই ক্রমে প্রায় একমত কারোর কোনো ভিন্ন মত নাই আমি প্রতিদিন সুরা রাতে ঘুমানোর আগে সুরা মুলক সুরা সজ্জাদ তেলাউত করার চেষ্টা করি কিন্তু কখনো কখনো ঘুমের কারণে ভুলবশত তেলাউত না করে ঘুমিয়ে যাই এতে আমার এ আমলে ফজলত ছুটে যাবে কিনা উত্তর হলো না এ আমলে ফজলত ইনশাল্লা হঠাৎ মাঝে মধ্যে ছুটে গেলে আপনার এর যে মর্যাদা সুরামুল তেলাবাদ করলে রাতে শোয়ার সময় শোয়ার আগে তাহলে কবরের ফিতনা থেকে আজাব থেকে পরীক্ষা থেকে আল্লাহ তালা মুক্তি দান করেন মাঝে মধ্যে ছুটে গেলে ইনশাআল্লাহ এই ফজিলত আপনার মিস হবে না নফল আমল বরং মাঝে মধ্যে ছুটতে পারে ছুটা উচিত ছুটার কথা ফরজ আমল এটা কখনো ছুটতে পারে না বিধা নফল আমল মাঝে মধ্যে ছুটাটা বরং স্বাভাবিক এটার জন্য অরিড হওয়ার কোনো কারণ নাই সুন্নাহ ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে